আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকের গল্প ধুমলগড়ের হান্টিং লজ লেখক সত্যজিৎ রায় মাথায় অনেক রকম চাপে মানুষের বললেন তারিণী খুঁড়ো কিন্তু আমার যেমন চেপেছে তেমন কজনের চাপে জানি না আমরা পাঁচজন হিরে বসেছি খুঁড়োকে বাইরে এক পোসলা বেশ ভালো বৃষ্টি হয়ে গিয়ে এখন সেটা অবিরাম ঝিরঝিরে বৃষ্টিতে দাঁড়িয়েছে আষাঢ় মাস তার উপর লোডশেডিং টিম টিম করে দুটো মোমবাতি জ্বলছে দেওয়ালে আমাদের সকলের প্রকাণ্ড প্রকাণ্ড ছায়া পড়েছে সব মিলিয়ে তারিণী খুঁড়োর গল্প শোনার পক্ষে আইডিয়াল পরিবেশ খুঁড়োর মতে তার গল্পগুলো সবই সত্যি এ ব্যাপারে গ্যারেন্টি দেওয়ার সাথে আমার নেই তবে গল্পগুলো যে রংদার তাতে কোনো সন্দেহ নেই আর তারিণী যে গত চল্লিশ বছর ধরে সারা ভারতবর্ষ ঘুরে নানা রকম অভিজ্ঞতা হয়েছে সে কথা বাবা আমাদের বলেছেন কাজেই সেটা অবিশ্বাস করার কোনো কারণ নেই ন্যাপলা বলেই বসলো। আজ কিন্তু ভূতের মতো আর অন্য কোনো গল্প জমবে না তারিণী খুড়ো স্কুল মাস্টারির ঢংয়ে বললেন ভূত সচরা চার প্রকার হয় এক অশরলী আত্মা যাকে চোখে দেখা যায় না দুই ছায়ামূর্তি তিন নিরেট ভূত দেখলে মনে হবে জ্যান্ত মানুষ কিন্তু চোখের সামনে ভ্যানিশ হয়ে যাবে আর চার নর কঙ্কাল যদিও সে কঙ্কাল চলে ফিরে বেড়ায় এবং কথাও বলে আমার চার রকম ভূতেরই অভিজ্ঞতা হয়েছে আজ কোন প্রকার ভূতের গল্প বলছেন আপনি প্রশ্ন সে কথায় কান না দিয়ে দুধ চিনি ছাড়া গরম চায়ে একটা চুমুক দিয়ে খুঁড়ো তার গল্প শুরু করলেন তোরা তো পত্রিকা টত্রিকা পড়িস নিশ্চয়ই লক্ষ্য করেছিস আজকাল এই সময় ডেকান হেরাল্ডের ফাইল ঘাঁটতে ঘাঁটতে বছর সাথে পুরনো একটা লেখা চোখে পড়ল লেখক একজন সাহেব নাম রবার্ট ম্যাকার্ডি লেখার বিষয় হলো ধুমলগড়ের হান্টিং লজ ধুমলগড় মধ্যপ্রদেশের একটা ছোট্ট শহর চাঁদা থেকে সত্তর কিলোমিটার পশ্চিমে চারিদিকে জঙ্গল আর সেই জঙ্গলেরই একটা অংশে একটা টিলার উপর রাজার হান্টিং লজ বা শিকারাবাস দিব্য আরামে রাত্রিবাস করা যায় এমন একটা বাড়ি আবার তার খোলা ছাদে বসে জন্তু জানোয়ারও মারা যায় ভারতবর্ষের বহু প্রদেশে বহু মৃগয়াপ্রিয় রাজাদের এই রকম হান্টিং লজ আছে সাহেব এইগুলো স্টাডি করতেই ভারতবর্ষে ধুমলগড়ের হান্টিং লজে গিয়ে তিনি আবিষ্কার করেন যে লজটি হন্টেড অর্থাৎ সেখানে একটি প্রেতাত্মা বাস করে ম্যাকার্ডি খবর নিয়ে জানেন যে ওই হান্টিং লজেই ধুমালগড়ের বড় কুমার আদিত্য নারায়ণের মৃত্যু হয় ছোট কুমার প্রতাপ নারায়ণ সেটা ভেরিফাই করে লেখাটা পড়ার পর থেকেই আমার মাথায় একটা অদ্ভুত ফন্দি ঘুরতে লাগলো এটা আমার বিশ্বাস এবং অনেকেরই বিশ্বাস যে মানুষ মরে গেলে ভূত হয় তখনই যখন মৃত্যুটা স্বাভাবিক না হয়ে অপঘাত জাতীয় কিছু খুন আত্মহত্যা বাজ মরা মটর গ্রাসে মরা জলে ডুবে মরা হিংস্র জানোয়ারের হাতে মরা এসব ক্ষেত্রেই মৃত ব্যক্তির আত্মার টেন্ডেন্সি হয় যে তল্লাটে মৃত্যু হয়েছে তারই আশেপাশে ঘোরাফেরা করা যেন সে অকালে প্রাণ হারিয়ে পৃথিবীর মায়া কাটাতে পারছে না ডেকান হেরাল্ডের পুরোনো ফাইলে জানতে পারলাম যে দশ বছর আগে ধুমালগড়ের বড় কুমার আদিত্য নারায়ণ হান্টিং লজে বন্দুক সাফ করার সময় মৃত্যুটা আত্মহত্যাও হতে পারে কিন্তু সঠিক জানার কোনো উপায় ছিল না অপঘাত ঠিকই আর তাই প্রেতাপ উপস্থিতিতে আশ্চর্য হওয়ার কিছু নেই আমার মনে হলো এই প্রেতারটার দেখা পেলে তার একটি সাক্ষাৎকার নিলে কেমন হয় কি কারণে সে পৃথিবীর মায়া কাটিয়ে উঠতে পারছে না সেটা জানা যাবে কি কিভাবে তার মৃত্যু হয়েছিল তার সঠিক বর্ণনা পাওয়া যাবে কি তার অতৃপ্ত বাসনা কিছু আছে কি এবং সে বাসনা পূর্ণ হলেই সে কি পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে প্রস্থান করতে পারবে কাগজের সম্পাদক জগন্নাথ কৃষ্ণানকে বলে সাত দিনের ছুটি নিয়ে ধুমলগড় পাড়ি দিলাম যারা অন্ধকার ঘরে টেবিলে চারপাশে ঘিরে বসে প্ল্যানচেট করে তারাও প্রেতাত্মার সঙ্গে কথোপকথন চালায় কিন্তু সেটা হয় একটি তৃতীয় ব্যক্তির মাধ্যমে যাকে বলে মিডিয়াম এখানে ভূতকে দেখা যায় না ফলে মিডিয়াম যদি খাঁটি না হয় তাহলে অনেক সুযোগ থাকে তাই আমার বিশ্বাস নেই তবে ভূতে বিশ্বাস আছে কারণ তোরা তো জানিস ভূতের অভিজ্ঞতা আমার নিজেরই অনেকবার হয়েছে ধুমালগড়ের ছোট কুমার প্রতাপ নারায়ণ এখন গদিতে বসেছে কারণ বাপ শঙ্কর মারা গেছেন বছর পাঁচেক হল বড় ছেলে আদিত্য হান্টিং ও সিংহাসন ছোট আসবার কথা জানিয়ে দিয়েছিলাম দুমলগর পৌঁছে ভদ্রলোকের সঙ্গে দেখা করে আমার অভিপ্রায় জানালাম ম্যানেজার ঈশ্বরী প্রসাদ বললেন একবার রাজার সঙ্গে কথা বলে নেওয়া দরকার সকলকে হান্টিং লজি ঢুকতে দেওয়া হয় না ঈশ্বরী প্রসাদী রাজার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিল রাজার সুসজ্জিত আপিস ঘরে সকালে প্রতাপ সঙ্গে দেখা করলাম বয়স চল্লিশের বেশি না চারা দেওয়া গো শরীরে চর্বি জানা একটু বেশি পোশাক একেবারে সাহেবী ধরনের তার সঙ্গে দুহাতের আঙুলের আংটির বহর কেমন যেন বেমানান রাজা সাহেব আমাকে আসার কারণ জিজ্ঞাসা করাতে অকপটে তাকে সব বলে দিল। রাজা শুনে বললেন এ তোমার খুবই উদ্ভর সব তাতে কোনো সন্দেহ নেই তবে আমায় জিজ্ঞাসা করলে আমি বলবো যে আমার দাদা লজে ভূত হয়ে অবস্থান করছেন এটা আমি মোটেই বিশ্বাস করি না ভূত জিনিসটাতেই আমি বিশ্বাস করি না আর সে ভূত থাকলেও সে তোমার সঙ্গে কথা বলবে তোমার প্রশ্নের জবাব দেবে এমন আশা করাটাই বোধ ঠিক না আমি তখন ম্যাকার্ডি সাহেবের কথা বললাম প্রতাপ নারায়ণ বলল ম্যাকার্ডির ধারণা ভারতবর্ষ হচ্ছে ভূত প্রেতের ডিপো তাকে বলে বোঝাতে পারেনি যে এ ধারণা ভুল বাড়ি দেখলেই সাহেব সেটাকে ভূতের বাড়ি বলে ধরে সাহেবের পুরো ব্যাপারটাই কল্পনা ভিত্তিক আমি বললাম তাও একবার যাচাই করতে ক্ষতি কি এত দূর যখন এসেছি তখন কোন রকম অনুসন্ধান না করেই ফিরে যাব আমার গো দেখে প্রতাপ শেষ পর্যন্ত রাজি হলেন রাজবাড়ি থেকে হান্টিং লজের দূরত্ব দেড় মাইল পাতলা জঙ্গলের মধ্য দিয়ে সাপের মতো আঁকা বাঁকা রাস্তা দিয়ে নাকি সেখানে পৌঁছতে হয় ঈশ্বরী প্রসাদকে বলে রাজা আমার জন্য একটা জিপের বন্দোবস্ত করে দিলেন সেটা আমাকে রাত দশটা নাগাদ পৌঁছে দিয়ে আবার ভোরবেলা গিয়ে নিয়ে আসবে বিকালে ঈশ্বরী প্রসাদের সঙ্গে বসে একটু আলাপ আলোচনা করলাম লোকটা অনেক দিন ম্যানেজারি করেছে বয়স সত্তরের কাছাকাছি দুই কুমারকেই সে ছেলেবেলা থেকে বড় হতে দেখেছে বলল দুই ভাইয়ের স্বভাব চরিত্রে অনেক বেমিল থাকলেও দুজনের মধ্যে বেশ হৃদতা ছিল দাদার মৃত্যুতে প্রতাপনারায়ণ নারায়ণ খুবই বিচলিত হয়ে পড়েছিল আত্মহত্যার কোনো কারণ ছিল না ঈশ্বরী প্রসাদ নিজেও খুবই আঘাত পেয়েছিল বড় কুমার এভাবে অকস্মাত মরবে সেটা সে স্বপ্নেও ভাবতে পারেনি শিকারী হিসাবে সে ছিল খুব পাকা হাত ফসকে গুলি ছুটে গিয়ে নিজের গায়ে লাগবে সেটা বিশ্বাস করা খুব কঠিন আমি জিজ্ঞেস করলাম বড় কুমারের মৃত্যুর ব্যাপারে কোনো তদন্ত হয়েছিল কি ঈশ্বরীপ্রসাদ বললেন পুলিশ ইন্সপেক্টর মহাদেব দেওয়ান তদন্ত করেছিলেন তার ধারণা এটা অপঘাত মৃত্যু ছাড়া আর কিছুই না কারণ আদিত্য নারায়ণের হাতে বন্দুক ছিল এবং তার ডান হাতের তর্জনী বন্দুকের ট্রিগারের সঙ্গে লাগানো ছিল কাজেই আত্মহত্যা বা অ্যাক্সিডেন্ট দুটোই সম্ভব আসলে কি হয়েছিল তা বলা মুশকিল বর্তমান রাজা প্রতাপ নারায়ণ কি স্বীকার করেন আমি জিজ্ঞাসা করলাম না বললেন ঈশ্বরীপ্রসাদ ছোটকুমার চিরকালই একটু আয়েশি প্রকৃতির খেলাধুলা বা শিকার টিকারে তার ঝোঁক নেই সে গান বাজনা নিয়েই থাকে তাকে হান্টিং লজে যেতে হয় না কখনো রাত্রে লক্ষ্মী বিলাস চাপাটি আর মুরগির মাংস খেয়ে খাতা পেন্সিল নিয়ে তৈরি হয়ে নিলাম সেদিন ছিল পূর্ণিমা আকাশে টুকরো টুকরো মেঘ দ্রুত ভিসে যাওয়ার পথে মাঝে মাঝে চাঁদটাকে আড়াল করছে পৌনে দশটায় জীব এসে গেল আমি হান্টিং লজের উদ্দেশ্যে রওনা দিলাম মিনিট খানেকের মধ্যেই শহর পিছনে ফেলে জীব জঙ্গলের পথ ধরল আর তার দশ মিনিট পরেই একটালা দোতলা বাড়ির গাড়ি ভাড়ান্ডার তলায় এসে জিপটা থামল অর্থাৎ হান্টিং লজে এসে গেছি বুঝতে পারলাম বাড়ির পিছন দিকের জমিটা ঢালু হয়ে জঙ্গলের দিকে নেমে গেছে জিপের ড্রাইভার গুরমিত সিং বলল দরকার হলে সে সারা রাত থাকতে পারে প্রস্তাবটা আমার ভালো লাগলো না পরিবেশ যত নির্বিলি হয় ভূতের আবির্ভাবের সম্ভাবনা ততই বেড়ে যায় বললুম তুমি এখন যাও কাল ভোরে ছটা এসে আমাকে নিয়ে যেও চলে গেল। আমি চার পাঁচটা একবার চোখ বুলিয়ে দেখে নিলাম একটা টিলার মাথাটা চেঁচে সমতল করে তার উপর তৈরি হয়েছে হান্টিং লজটা পাথরের তৈরি মোগলাই প্যাটার্নের বাড়ি বয়েস নাকি দেড়শো বছর পাঁচ ধাপ সিঁড়ি উঠে সদর দরজা দিয়ে ভেতরে ঢুকে জানলা দিয়ে আসা ফিকে চাঁদের আলোয় দেখলাম কার্পেট বিছানো এক সুদৃশ্য বৈঠকখানায় এসে পড়েছি চারিদিকে আসবাবের ছড়াছড়ি দেওয়ালে টাঙানো স্টাফ করা বাইশন হরিণ ভাল্লুকের মাথা বইটক পরে একটা তার সিঁড়ি আন্দাজ করলাম সিঁড়ি দিয়ে উঠলেই খোলা ছাদে পৌঁছানো যাবে সেখান থেকে বাড়ির পিছনের জঙ্গল দেখা যায় আর সেখানেই বড় মৃত্যু হয়েছিল মূর্খের মতো টর্চটা সঙ্গে আনেনি চাঁদের আলো আছে ঠিকই কিন্তু সে আর সব জায়গায় প্রবেশ করবে কি করে তখন চুরুট খাওয়া আলোতে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় পৌঁছলুম যা ভেবেছিলুম তাই একপাশে পশ্চিম দিকে খোলা ছাদ তার নিচু পাঁচিলের ধারে গিয়ে দাঁড়ালেই সামনের ঢালু জমির ওপারে গভীর জঙ্গল শুরু হয়েছে একবার মনে হলো যেন বাঘের ডাকও শুনতে পেলুম জঙ্গলের দিক থেকে ছাদ ছাড়াও একটা বড় ঘর রয়েছে নিচের ঠিক এখানে একটা পাতা দেখে ওপরে বুঝলুম শিকারি যদি ঘুম পায় তাই এই ব্যবস্থা ঘরের দেওয়ালে বড় বড় অয়েল পেন্টিং তার বেশিরভাগই মনে হলো এই পরিবারের পূর্বপুরুষদের ছবি ফরাসির পাশে একটা আরাম কেদারা ছাড়া আরো কয়েকটা ছোট ছোট সোফা রয়েছে আমি আরাম কেদারায় বসে একটা চুরুট ধরালুম পকেট থেকে নোট বই বার করে চেয়ারের হাতলে রাখলুম শর্ট হ্যান্ড লেখার অভ্যাস আছে দরকার হলে অন্ধকারে লিখতেও কোনো অসুবিধা হবে না আর একটা জিনিস আমার কাছে ছিল সেটা হলো এক ফ্লাক্স ভর্তি গরম চা নভেম্বর মাস বেশ শীত ফ্লাক্সে ঢাকনায় চা ঢেলে খেয়ে শরীরটাকে একটু গরম করে নিল চির প্রচলিত ধারণা অনুযায়ী আমারও বিশ্বাস ছিল যে ভূতের আবির্ভাব যদি হয় তবে সেটা মাঝ রাতে অর্থাৎ বারোটায় বাইরে ক্রমে নিস্তব্ধ হয়ে আসছে তার মধ্যে মাঝে মাঝে শেয়াল গোষ্ঠী হুক্কা হুয়া করে সরব হয়ে উঠছে খবরের কাগজের আপিসে কাজ করে রাত জাগার অভ্যাস হয়ে গেছে তবে এ পরিবেশ কেমন যেন ঝিম ধরা তার উপরে দরজা জানলা দিয়ে আসা আবঝা চাঁদের আলো ঘরটাকে কেমন যেন একটা স্বপ্ন রাজ্যের চেহারা এনে দিয়েছে তাই হয় ঘাটটা একবার একটু নুয়ে পড়েছিল এমন সময় একটা ব্যাপারে সজা হয়ে উঠল আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে ঘরে একটি নূতন ব্যক্তির আবির্ভাব ঘটেছে আমি ছাতের দরজার দিকে দৃষ্টি ঘোরালাম সমস্ত দরজা দূরে দাঁড়িয়ে রয়েছে একটি ছায়া মূর্তি মূর্তি নিঃশব্দে প্রবেশ করে ধীর পদে এগিয়ে এসে ঘরের মাঝখানে দাঁড়ালো বোঝার উপায় নেই আন্দাজে বোঝা যায় পরনে শিকারীর পোশাক তোমার প্রয়োজন ইংরাজিতে গম্ভীর কণ্ঠে প্রশ্ন কি ধুমলগড়ের বড় কুমারের সঙ্গে কথা বলছি হ্যাঁ আবার সেই গম্ভীর কণ্ঠস্বর বললাম আমি আপনার সঙ্গেই সাক্ষাৎ করতে এসেছি কি প্রয়োজনে আমি একজন সাংবাদিক আপনাকে দুটো একটা প্রশ্ন করতে চাই কি প্রশ্ন প্রথম হলো আপনি কেমন আছেন উত্তর এলো মৃত ব্যক্তির আত্মা কেমন আছে সেটা কোনো প্রশ্ন নয় তাহলে দ্বিতীয় প্রশ্ন করছি করুন আপনার কি কোনো অতৃপ্ত বাসনা আছে যে কারণে আপনি এই হান্টিং লজ থেকে মুক্তি পাচ্ছেন না মোটেই না আমার আয়ু আমার জন্মের মুহূর্তেই নির্ধারিত হয়ে গিয়েছিল আমি জানতাম আমার মৃত্যু হবে সাতই অগ্রাণ আমার বত্রিশ বছর বয়সে আমি মৃত্যুর জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলাম এবং মৃত্যুর আগে আমার সব স্বাদ মিটিয়ে নিয়েছিলাম অবশ্যই কিভাবে যে মরব সেটা আগে থেকে জানা ছিল না বলা বাহুল্য আমি সব কিছুই শর্ট লিখে নিচ্ছি এবার প্রশ্ন করলাম আপনি তাহলে আত্মহত্যা করেননি উত্তর এলো না আমার মৃত্যু হয় অকস্মাৎ আমার নিজের অসাবধানতা হেতু আমি বন্দুক সাফ করছিলাম কিন্তু সে বন্ধুকে যে টোটা ছিল সেটা আমি কথা কথাটা থেমে গেছে কারণ তার কথা ছাপিয়ে আর একটা গম্ভীর কণ্ঠস্বর শোনা গেছে মিথ্যে কথা আমি তো থ এই আবার কার কণ্ঠস্বর কোন তৃতীয় ব্যক্তি এসে ঘরে ঢুকল আমার দৃষ্টি আবার দরজার দিকে ঘুরে গেছে হ্যাঁ দরজার মুখে দণ্ডায়মান আরেকটি মূর্তি যদিও আমি নিজের সাহসের বড়াই করি কিন্তু যখন দেখলাম এই দ্বিতীয় মূর্তিটি নিরের নয় এর পাঁচরের হাড়ের ফাঁক দিয়ে পিছনের আকাশ দেখা যাচ্ছে তখন গলাটা যে একটু শুকিয়ে যায়নি তা বলবো না আসলে আগন্তুক একটি নরক অঙ্কাল এবং আরো আশ্চর্য এই যে এই কঙ্কালের হাতে একটি বন্দুক এবার কঙ্কাল ধীরে ধীরে এগিয়ে এলো প্রথম মূর্তির কাছে এদিকে প্রথম মূর্তি যেন সবহে পিছনে যেতে শুরু করেছে দেওয়ালের দিকে আমি মন্ত্রমুগ্ধের মতো দেখছি এই ছায়া মিথ্যে কথা আবার সজোরে বলে উঠল কঙ্কাল আমার মৃত্যু আকস্মিক নয় আমার অন্য মনস্কতার জন্য নয় বন্দুক চালাতাম আমি তেরো বছর বয়স থেকে আমি অতটাও সাবধান হতে পারি না আমার মন বলছে এই কঙ্কালই আসলে বড় কুমারের প্রেতাত্মা আমি জিজ্ঞেস করলাম তাহলে আপনার মৃত্যু হয় কিভাবে আমাকে খুন করা হয়েছিল গর্জিয়ে উঠল কঙ্কাল সম্পত্তির লোভে সিংহাসনের লোভে এই অন্যায়ের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এই বন্দি অবস্থা থেকে মুক্তি পাচ্ছিলাম না আজ সেই মুক্তির সুযোগ এসেছে আজ আমার হত্যার প্রতিশোধ আমি নিজেই নিচ্ছি পুলিশ সন্দেহ করেছিল আমাকে খুন করা হয়েছে কিন্তু টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করা হয়েছিল এই সব পাপের শাস্তি দেওয়ার সুযোগ আজ এসেছে ইষ্ট নাম জপ করো প্রতাপ তোমার অন্তিমকাল উপস্থিত প্রথম ছায়ামূর্তির ঘর থেকে বাইরে পালাবার চেষ্টা বিফল করে দিল বন্দুকের ফরাসের উপর লুটিয়ে পড়ল প্রথম ছায়ামূর্তির নিঃস্পন্দ দেহ সঙ্গে সঙ্গে কঙ্কালাকে উদ্দেশ্য করে বলে উঠল সত্য ঘটনা প্রকাশ হলে আমি শাস্তি পাবো আমার এই উপকার করার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই কথাটা শুনে বন্দুকধারী কঙ্কাল অদৃশ্য হয়ে গেল আমি একটা দেশলাই জ্বালিয়ে ফরাসের কাছে গিয়ে ধরতেই প্রথম ছায়ামূর্তি রহস্য উদ্ঘাটিত হলো ইনি ছায়ামূর্তি নন ইনি রক্তমাংশের দেহসম্পন্ন দেহ সম্পন্ন সদ্য মৃত ধুমলগড়ের রাজা প্রতাপনারায়ণ যিনি আজ থেকে দশ বছর আগে সম্পত্তি আর গদির লোভে নিজের দাদা আদিত্য নারায়ণকে খুন করে সেটাকে অপঘাত মৃত্যু বলে চালিয়ে দিয়েছেন এ খুনের অবশ্যই তদন্ত হয়েছিল এবং স্বভাবতই তাতে আমাকেও জড়িয়ে পড়তে হয়েছিল কারণ আমি ছাড়া আর কোনো তৃতীয় ব্যক্তি ছিল না প্রতাপ নারায়ণের সামনে অথচ যে অস্ত্র দিয়ে তাকে খুন করা হয়েছে তার কোনো চিহ্ন নেই তৃষিমা তাই শেষ পর্যন্ত বেকসুর খালাস পেয়ে গেলাম আজকের গল্পটি এখানেই